আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ট্যুরটা হচ্ছে মেলখুম গিরিপথ, ভয়ানক সৌন্দর্য যা আপনারা অবাক হয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের চমলক্ষ বাহিনী, ভাই ব্রাদার সবাই মিলে একসাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ঘুরতে গিয়েছি, অনেক ভালো লাগছে। ছোট ভাই সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম। জায়গাটা অনেক সুন্দর ছিল, যেটা ফেনীর পর বাড়িহাটের পরে আপনারা মিরসরাইয়ের শুরুর দিকে মেলখুম গিরিপথ। সবার সাথে অনেকক্ষণ ছোটাছুটি, লাফ দৌড়, হাল এগুলো অনেক হয়েছে, অনেক দিয়েছি, অনেক দৌড়াদৌড়ি, ভিউ দেখে আত্মহারা হয়ে গিয়েছি। মন চায় লাফাই, অনেক কিছু করতে মন চায়। বিশ্বাস করেন আপনি জায়গাটা দেখে শিহরিত হয়ে যাবেন, এত সুন্দর, এত সুন্দর। আর মেইন রোড থেকে আমার আমাদের এক ঘন্টা লাগছে প্রায় এখানে হেঁটে যেতে। এই যে ঝর্ণার খালটা আছে, ওইটা দিয়ে আমরা ওইটা দিয়ে আমরা হাঁটতে হাঁটতে একদম মেইন গুহার কাছে চলে গিয়েছি।
চলে আসছি মেলখুম মেইন পয়েন্টে। এখান থেকে হাঁটতে হাঁটতে এক ঘন্টা হাঁটতে হবে আমাদেরকে। যাই হোক, ওরা প্রস্তুতি, শর্ট প্যান্ট সবাই, অনেকের অবস্থা। লুঙ্গি দিয়ে রওনা দিলাম হাঁটতে হাঁটতে। এই জমিনের মাটিগুলো এত শক্ত, বিশ্বাস করেন পায়ে দিয়ে ঢুকে যায় মনে হয়। যেটা যেটা আমার এলাকার শক্ত মাটি। এই লোকেশন জানি কন তুলে জানে কমিয়ে। যাই হোক, কিছু জিনিস শুরু হলো মিশন, দেখা যাক কি করা যায়। পোলাপাইন তো আছে, কিছু সামনে কিছু পিছনে। আরে চূড়াই ঝাঁকে ঝাঁকে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরে রয়েছে এলাকা থাকলো, দেখছো কাঁঠাল গাছ। পোলাপাইন মিশন শুরু। একটা লেক, ঝর্ণার পানি আছে, এটা দিয়ে একদম স্বচ্ছ পানি, ঠান্ডা বালু মাটি, অনেক ভালো লাগতেছে। রোদ প্লাস এখানে ঠান্ডা পানি, অনেক ভালো লাগতেছে। আপনিও চলে আসুন আপনার বন্ধুকে নিয়ে। আপনার ভিউ দেখে তো আমি ভিউর প্রেমে পড়ে গেছি একদম, এত সুন্দর ভিউ।
পানিটা এত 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 ঠান্ডা, আপনার কাছে অনেক ভালো লাগবে। যদিও উপরে গরম লাগতেছে বা কষ্ট অনুভব হবে না, কারণ অনেক অনেক ঠান্ডা ছিল পানিটা। আর অনেক এনজয় করছি, যাইতে যাইতে অনেক মজা করছি সবার সাথে সবাই।
অ্যামাজনে চলে আসছি, অ্যামাজন। এ ভাই, এ সাইড কর লাগা। এ কি করে বেটা, কোন দিয়েছো তোমার? বাবা পাইথন পাইথন পাইথন। কুমিল্লা তো তোরে কইছে নাকি? আমেজি।
এখানে কিছু কিছু মানুষ আছে আমাদের সাথে ট্যুরে যায় বা অনেক সময় অনেক জায়গায় যায়, পরে আর তারা থাকে না, বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ব্যস্ত হয়ে পড়ে। এরকম অনেক মানুষ আছে আমরা হারিয়ে ফেলবো বা কোথাও চলে যাবে, এটাই স্বাভাবিক। তো সবাই আমরা মেইন পয়েন্টের কাছে চলে আসছি, সবাই রেডি হইতেছে, আমরা নামবো এখন। এখানে সামনে দিয়ে অনেক বড় গর্ত আছে, ওই গর্তটা পেরিয়ে অন্য জায়গা মানে আবার রওনা দিব। তবে এখানে বলে রাখি, এখানে অনেক প্রচুর খাদ আছে আর পানিটা একটু নোংরা এখানে, কারণ এখানে পানি চলাচল কমই বটে। আর অনেক খাদ, আমার মোবাইল টোবাইল আমি সব রেখে গিয়েছি।
আমার দ্বারা মোবাইল ক্যারি করা সম্ভব না, কারণ আমি ডুবে যাব, মোবাইল কেমনে নিব। তারপরও বন্ধু বান্ধব আমার মোবাইল ধরছে। যা গুহার ভিতরে যাইতেছি, দেখতে পারতেছেন কত ভয়ানক গাইস, এখানে না যাইলে বুঝবেন না এত ভয়ানক আর এত মানে ডেয়ারিং জায়গা। আপনি সচেতন থাকতে হবে, সারাক্ষণ সচেতন থাকতে হবে, কারণ কোথায় পা দিতেছেন, কোথায় হাঁটতেছেন, এগুলা টেক কেয়ার করতে হবে। অনেক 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 মানে প্রচন্ড পরিমাণ ভয় লাগছে আমাদের। আমরা যখন যে যে সরু পথ দিয়ে একদম হেঁটে হেঁটে ভিতরের দিকে গিয়েছিলাম, কাউকে দেখি না, ভাবছিলাম যে এই এই বুঝি আমরা পথ হারিয়ে ফেলছি, আমরা ফিরে যাই, অনেক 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 কিছু মাথায় আসছে। তারপর আমরা সামনের দিকে এগিয়েছি, গিয়েছি, প্রচুর গিয়েছি। তারপর দেখি যে না, আর কোনো রাস্তা তো আছে, বাট কই যাইতেছি। পরে আমরা আবার ফিরে আসলাম মানে আমাদের গন্তব্যে। অনেক কষ্টে গিয়েছি, আপনারা দেখতে পারতেছেন অনেক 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 কষ্ট হয়েছিল এখানে যাইতে।
এটা এত সুন্দর এত ভয়ানক সুন্দর, যেখানে এত কষ্ট করে দেখতে পাচ্ছেন কিভাবে নামতে হয়, কিভাবে উঠতে। আমরা যত দূর গেছি শুধু রাস্তা শেষ কি আমরা টোকাই পাই নাই। আমরা এখন চলে আসছি, যাইতেছি গা। আল্লাহ সবাই দোয়া করুন যাতে।
আপনিও যেতে পারেন আপনার বন্ধু বান্ধবকে নিয়ে, বাট এখানে একলা গেলে আপনার কখনোই মন বসবে না, আপনি আনন্দও করতে পারবেন না, আপনার মনও বসবে না, আপনার কাছে ভয় কাজ করবে। তো আপনার আশেপাশের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে যায়, এত বেশি দূরে না, আমাদের জন্য কাছেই, কারণ এটা আমাদের ফেনীর পরেই, আপনার বাড়ির হাটের পরেই মিরসরাইতে। মিরসরাইতে অসংখ্য জায়গা আছে ঘোরার জন্য। আমার কাছে বেস্ট, একদম বেস্ট জায়গা হচ্ছে মিরসরাই, কাছেও আছে আমাদের জন্য অনেক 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 ঘোরার জায়গা আছে। আর যে আপনারা দেখতেছেন সামনে গুহাটা, এই বুঝে আমরা গুহার ভিতরে ঢুকে যাইতেছি, এই বুঝে আমরা আটকে যাইতেছি। অনেক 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 মানে ভয়ও কাজ করছে, মজাও লাগছে, সবার সাথে এনজয় করছি, অনেক কিছু করছি। আর অনেক সেফলি চলছে। মোবাইল যে কতবার পানিতে পড়ছে আল্লাহ ভালো জানে, তারপর মোবাইল মানে অনেক সেফলি চলছে সবাই। তো ভিডিওটা দেখছেন যারা দেখছেন, আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আরো উৎসাহ দিবেন আমাকে, আমি যাতে video বানাতে পারি আপনাদের জন্য, সুন্দর সুন্দর জায়গা নিয়ে ঘোরাতে ঘোরার জন্য উৎসাহ দিতে পারি, আমিও যাইতে পারি আপনাদের জন্য। এটা হচ্ছে আমার কামনা। আর আপনারা সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবার সাথে ঘুরবেন। ঘুরলে একটা জিনিস কি, ঘুরলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, অনেক কিছু মানে সব একদম কলিজা ঠান্ডা হয়ে যায়। আমি যখন কোথাও ঘুরতে যাই তখন আমার মন ফুরফুরে হয়ে যায়। আর একটা কথা, কোথাও যদি ঘুরতে যান তাহলে মন খারাপ করে থাকলে হবে না, সবার সাথে আনন্দ মজা মাস্তি।